আমি নবজোয়ার কর্মসূচি করেছিলাম দু মাস জুড়ে, কুচবিহার থেকে শুরু করেছিলাম আর এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরে এসে শেষ করেছিলাম। আমি দেখেছিলাম মানুষের কষ্ট, আর্তনাদ, বিশেষ করে একশো দিনের টাকা যেভাবে গায়ের জোরে কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে, সেই একশো দিনের টাকা দু বছর ধরে মানুষ পায়নি। আমরা একাধিকবার রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার দিল্লিতে গিয়ে বৈঠক করেছে, রাজ্যের আধিকারিক অফিসাররা গিয়ে দিল্লিতে বৈঠক করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছে, আমাদের দলের সাংসদদের প্রতিনিধি দল তিনবার গত দু বছরে গিয়ে দিল্লিতে মানুষের হয়ে দাবি দেওয়া সামনে রেখে প্রতিবাদ জানিয়েছে। আপনারা দেখেছেন গত অক্টোবর মাসে আমাদের মহিলা সাংসদদের কিভাবে নির্যাতিত, নিগ্রহ করে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে কৃষি ভবন থেকে বাইরে বার করে দিয়েছিল। তার কারণ মানুষের একশো দিনের টাকা আমরা চাইতে গেছিলাম। বাইশ লক্ষ চব্বিশ লক্ষ মানুষের টাকা দু বছর ধরে গায়ের জোরে আটকে রেখেছে কেন্দ্রের সরকার। তার কারণ তারা বাংলায় জিততে পারেনি, বাংলায় হেরে গেছে বলে বাংলার মানুষের টাকা আটকে রেখেছে। প্রধানমন্ত্রী বলেছিল দু হাজার আঠেরো সালে যে দো হাজার বাইশ কে আন্দর সবকা সর কে উপর পাক্কা ছাত কা বন্দোবস্ত মেরা সরকার করেগা। আজকে দু হাজার চব্বিশ, দু হাজার বাইশের মধ্যে বলেছিল ভারতবর্ষের যত নাগরিক আছে সবার মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা কেন্দ্র সরকার করবে। আজকে দু হাজার চব্বিশ, বাংলার এগারো লক্ষ ছত্রিশ হাজার প্রকৃত প্রাপক, যাদের বাড়িতে যাদের বাড়িতে মাথার উপর ছাদ নেই, যাদের বাড়ি নেই, যাদের মাথার উপর ছাদ প্রয়োজন, ঘর প্রয়োজন, তাদের বাড়ির টাকাই কেন্দ্র সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার আটকে রেখে দিয়েছে। আমি আপনাদের পঞ্চায়েতের সময় বলেছিলাম যে আপনারা নিজের ইস্যুকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করুন, কোনো নেতা কোনো মন্ত্রীর ক্ষমতা নেই আপনার টাকা আটকে রাখবে। আমি ডায়মন্ড হারবারের মায়েদের জিজ্ঞেস করতে চাই, বোনেদের জিজ্ঞেস করতে চাই, দাদাদের জিজ্ঞেস করতে চাই, সমবয়সীদের জিজ্ঞেস করতে চাই, সতীর্থদের জিজ্ঞেস করতে চাই, আপনারা দু হাজার উনিশ সালে বিজেপির ধর্মীয় উস্কানিতে ভোট না দিয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে এন্ডোর্স করে উন্নয়নের জয়যাত্রা যাতে অব্যাহত থাকে সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিন লক্ষ একুশ হাজার ভোটের ব্যবধানে জিতিয়েছিলেন। আপনারা উন্নয়নকে সামনে রেখে ভোট দিয়েছেন। আপনি বলুন, প্রধানমন্ত্রী পেরেছে ডায়মন্ড হারবারের উন্নয়নকে আটকাতে? হাত তুলে বলুন, হাত তুলে বলুন, পেরেছে? কেন্দ্র সরকার পেরেছে? তার কারণ আপনি জল, কল, রাস্তা, চড়িয়াল ব্রিজ, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, এই সমস্ত উন্নয়নমূলক যুগান্তকারী যে রাজ্য সরকারের প্রকল্পগুলো, এগুলোকে সামনে রেখে ভোট দিয়েছেন। পঞ্চায়েতে আপনারা ভোট দিয়েছেন একশো দিনের কাজকে সামনে রেখে। তৃতীয় ফেব্রুয়ারি, এই মাসের তিন তারিখ, আজ থেকে পনেরো দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোড থেকে ঘোষণা করেছে যে আমার সরকার আর দিল্লির কাছে ভিক্ষা চাইবে না, জমিদারদের উৎখাত করবে এই বাংলা, এবং যাদের একশো দিনের টাকা প্রয়োজন আমরা আর দিল্লির কাছে গিয়ে দরবার করব না। আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার, পঁচিশ লক্ষ শ্রমিকদের টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে আগামী দশ দিনের মধ্যে পৌঁছে দেবে। যুগান্তকারী সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। তাকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় তিনশো তিরিশটার বেশি অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলে দশ তারিখ থেকে সতেরো তারিখ ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ এসে নিজের নাম নথিভুক্ত করেছে। আপনারা নিশ্চিত থাকুন, সরকার কথা দিয়ে কথা রাখে। এটা কেন্দ্রের সরকার নয়, এটা রাজ্যের সরকার। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সম্মান করি, আমরা সম্মান করি প্রত্যেকটা কেন্দ্রীয় মন্ত্রীকে। মানুষ তাদের নির্বাচিত করেছে, আমরা চাই তারা মানুষের জন্য কাজ করুক। কিন্তু একটা নির্দিষ্ট দল জেতেনি বলে বাংলার টাকা আটকে রাখবে, এই বৈমাতৃসুলভ আচরণ, এই দ্বিচারিতা যদি কেউ ভেবে থাকে করব আর মানুষ ছেড়ে দেবে, আগামী নির্বাচন আপনার অধিকারকে সামনে রেখে হবে। এবং আমি আপনাদের বলছি, যদি মানুষ নিজের অধিকারকে সামনে রেখে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দেশের যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, কেন্দ্রীয় মন্ত্রী, যে কোনো মন্ত্রী, কারোর ক্ষমতা নেই আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করবে, যদি আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করেন। এটাই গণতন্ত্রের রীতি নীতি ঐতিহ্য। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা কথা দিয়ে কথা রাখি। আগামী ছদিন পরে আবার আসবো মহেশতলায়। প্রায় তিনশো তিরিশ কোটি টাকার জলের প্রজেক্ট, যেটা চালু হলে এদিকে বজবজ পূজালির মানুষও, পৌরসভার মানুষও উপকৃত হবে, এবং তার সাথে প্রায় পঞ্চাশ কোটি টাকা খরচা করে এমজি রোড বা বিবিটি রোড, উপরে তো উড়ালপুল হয়ে গেছে, এবার উপরে উড়ালপুল হওয়ার পর মানুষ বলল তাহলে নিচের রাস্তাটাও ঠিক করে দিতে হবে। এবং আমি মনে করি এই দাবি ন্যায্য। তার কারণ এই উড়ালপুল দিয়ে তারাই যায় যারা বজবজ পূজালি বা এদিকটায় থাকে। মহেশতলার সত্তর শতাংশ মানুষ উড়ালপুলের নিচে বাস করে। আমি বলেছিলাম যে উড়ালপুলও হয়েছে, রাস্তাও হবে, ফ্লাইওভারও হয়েছে, রাস্তাও হবে। এবং কথা দিয়ে গেছিলাম যে এক বছরের মধ্যে রাস্তা কমপ্লিট করে দেখাবো। আগামী পঁচিশে ফেব্রুয়ারি আসছি রাস্তা উদ্বোধন করতে। পুরো স্ট্রেচ আমরা করে দিয়েছি। উড়ালপুল উড়ালপুল হলো হলো রাস্তা, মানুষ বলছে মামাটি মানুষেই আস্থা। সব করেছি, বলুন না কি বাকি আছে? আমরা আরো করব। আমরা কেন ডায়মন্ড হারবার মডেল বলছি? দশ বছরে ডায়মন্ড হারবারে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ আমরা করেছি। এক কোটি, দু কোটি, চার কোটি, পাঁচ কোটি নয়, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ। আপনি সাংসদ তহবিল, বিধায়ক তহবিল, জেলা পরিষদ, তারপর সরকারের বিভিন্ন বিভিন্ন প্রকল্পগুলো বা বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে, যেমন সেচ দপ্তর, পূর্ত দপ্তর, পঞ্চায়েত দপ্তর, সব মিলিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, সব মিলিয়ে আপনি দেখবেন পাঁচ হাজার পাঁচশো কোটি টাকার কাজ আমরা দশ বছরে ডায়মন্ড হারবারে করেছি। তার মানে এক বছরে কত? পাঁচশো আটান্ন কোটি টাকার কাজ এক বছরে। তার মানে বারো মাসে কত? প্রায় ছেচল্লিশ কোটি টাকার কাজ। বারো মাসে পাঁচশো আটান্ন কোটি টাকার কাজ, আর প্রতি মাসে ছেচল্লিশ কোটি টাকার কাজ। এক মাসে কতদিন থাকে? তিরিশ দিন। তার মানে রোজ কত টাকার কাজ হয়েছে? এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ রোজ। একদিনে চব্বিশ ঘন্টা থাকে, তার মানে প্রতি ঘন্টায় ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাজ হয়েছে। দশ বছরে ডায়মন্ড হারবারে প্রতি ঘন্টায় ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাজ হয়েছে। এক ঘন্টায় কত মিনিট থাকে? কত মিনিট? তার মানে এক মিনিটে দশ হাজার আটশো টাকার কাজ হয়েছে। এক মিনিটে কত সেকেন্ড থাকে? কত সেকেন্ড? এক সেকেন্ডে একশো আশি টাকার কাজ হয়েছে দশ বছর ধরে।
ভারতবর্ষে যদি কেউ করে দেখাতে পারে, প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্র, স্বরাষ্ট্রমন্ত্রীর লোকসভা কেন্দ্র, প্রতিরক্ষা মন্ত্রীর লোকসভা কেন্দ্র, অর্থমন্ত্রীর লোকসভা কেন্দ্র যদি কেউ প্রমাণ দিতে পারে, আরে আমি তো প্রতি বছর বই পেশ করে খতিয়ানের নিরিখে মানুষকে প্রমাণ দিয়েছি, পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়েছি আমি কোথায় কত টাকা খরচা করেছি। বিজেপির কোনো নেতা যদি বড় ছোট দিতে পারে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।